সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের সম্ভাবনা উজ্জ্বল করেছে বাংলাদেশ। তবে বাকি দুই ম্যাচেও পা হরকানোর সুযোগ নেই, যার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে আগামীকাল। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ টুর্নামেন্টের সবচেয়ে বড় ফেভারিট ভারত। টুর্নামেন্টে এখন পর্যন্ত একমাত্র অপরাজিত দল সূর্যকুমার যাদবের দলই। এশিয়া আগামী 2 দিন বাংলাদেশের অগ্নি পরীক্ষা। 24 সেপ্টেম্বর ভারতের বিপক্ষে খেলার পরদিনই 25 সেপ্টেম্বর পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। এই দুই ম্যাচের একটিতে জয় পেলেই ফাইনালে খেলতে পারে টাইগাররা। এই দুই ম্যাচের মধ্যে ভারতের বিপক্ষে ম্যাচটি বেশি কঠিন হওয়ার কথা বাংলাদেশের জন্য। লিটন দাসের দল শ্রীলঙ্কাকে হারিয়ে আত্মবিশ্বাসী টইটুম্বুর থাকলেও সূর্যকুমারের দলের চেয়ে শক্তিমত্তা অনেকখানি পিছিয়ে। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের সামনে দুই দফায় পাকিস্তান আত্মসমর্পণ করেছে। টাইগার বাহিনী কতটুকু লড়াই করতে পারে তা দেখার কৌতূহল অনেকেরই। তবে ভারতকে কঠিন প্রতিপক্ষ ভাবতে নারাজ বাংলাদেশের কোচ ফিল সিমন্স। বাংলাদেশ সহ সুপার ফোরের বাকি দলগুলোর ভারতকে হারানোর সামর্থ্য রাখে বলে দাবি তার। প্রত্যেকটা দলেরই ভারতকে হারানোর সামর্থ্য আছে। পুরোটা আসলে ওই দিনের খেলার উপর নির্ভর করে। ভারত আগে কি করেছে সেটা বড় বিষয় নয়, বুধবারে তারা কি করে সেটাই দেখার বিষয়। ম্যাচের ওই 3.5 ঘন্টার উপর সব কিছু নির্ভর করবে। যতটা সম্ভব চেষ্টা করব নিজেদের সেরা খেলাটা খেলতে। পাশাপাশি আশা করি ভারতকে ভুল করতে বাধ্য করব। এভাবেই আপনি ম্যাচ জিততে পারেন।